বিজয়নগরে কাভার্ড ভ্যান থেকে কোটি টাকার ভারতীয় লেহেঙ্গা শাড়ি জব্দ। ব্রাহ্মণবাড়িয়ার প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বিশেষ অভিযানে দুই কোটি তেরো লাখ সত্তর হাজার টাকা মূল্যের ভারতীয় লেহেঙ্গা ও শাড়ি জব্দ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। রোববার সকালে উপজেলার চান্দুরা এলাকা থেকে এসব মালামাল জব্দ করা হয়। বিজিবি পঁচিশ ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল জাব্বার আহমেদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়ার ট্রানজিট ক্যাম্পের সদস্যরা অভিযান চালান। এ সময় চান্দুরা এলাকায় একটি কাভার্ড ভ্যান তল্লাশি করে ব্যবহৃত কার্টুনের আড়ালে রাখা ভারতীয় উন্নত মানের চারশো উনপঞ্চাশটি লেহেঙ্গা ও একশো সাতচল্লিশটি শাড়ি উদ্ধার করা হয়। তিনি আরও জানান, জব্দকৃত মালামালের সেজার মূল্য দুই কোটি তেরো লাখ সত্তর হাজার টাকা। এগুলো আখাউড়া কাস্টমস অফিসে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে।